বিরুদ্ধে আমরা চিরুনি তল্লাশি তো দূরে থাক, তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিরোধ করব, আমরা প্রতিরোধ গড়ে তুলব। তারা যে ভাষায় কথা বলতে চেয়েছে সেই ভাষাতেই আমরা উত্তর দেব। তার জন্য প্রয়োজন হলে আমরা চিরুনি তল্লাশিও করব।
একদিকে হুমকি দিলেন, একদিকে কাছে আসার তৃণমূলের সাথে থাকার আহ্বান জানালেন।
না, সবাইকে আমরা কাছে আমাদের আসবে না। কতিপয় কয়েকজন ব্যক্তি তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা এই ধরনের অশান্তির বাতাবরণ করছে, কিছু মানুষকে ভুল বোঝাচ্ছে। এখানে অনেক শান্তিপ্রিয় ছেলে আছে, তাদেরকে ভুল বুঝিয়ে কখনো ISF এর নাম করে, কখনো সিপিএম এর নাম করে তাদেরকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে। তাদেরকে আহ্বান করেছি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে তারা আসুক, আমরা ভালোবাসা দিয়ে তাদেরকে আপন করে নিয়ে তাদের সম্মান দেব। কিন্তু গুটি কয়েক যারা আছে, যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চায়, তাদেরকে আমাদের দলে ঠাঁই হবে না। তারা বিগত দিনে অনেক খুন জখম, রাহাজানি, মাস্তানি মানুষকে মেরে রেখেছে, তাদেরকে আমাদের দলে জায়গা হবে না। কিন্তু যারা মূল স্রোতে আসতে চায়, মমতা ব্যানার্জির আদর্শকে ভালোবেসে তৃণমূল কংগ্রেসটা করতে চায়, তাদের জন্য আমাদের দরজা খোলা আছে।
এর পাশাপাশি আরেকটাও কথা বলবেন, রবীন্দ্রসঙ্গীতের পাশাপাশি ডিজে বাজানো।
অবশ্যই আমরা আমাদের 2011 সালে এই ধোকড়ার মাটিতে যে সমস্ত ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ভাইয়েরা অত্যাচার করেছিল, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছিলাম। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বদলা নয় বদল চাই। আমরা বদলের পক্ষে ছিলাম। এইখানকার রাস্তা করেছি, এখানে স্কুল করেছি, এখানে পাড়ার ভিতরে ঢালাই রাস্তা হয়েছে, কল হয়েছে, মানুষের সামগ্রিক উন্নয়নের জন্য আমরা উন্নয়নের মধ্যে দিয়ে পরিবর্তন করেছি। এই পরিবর্তনটা করার পর তারা ভেবেছে আমরা দুর্বল হয়ে গেছি। এখন যদি তারা সেই দুর্বলতা ভেবে আবারও সেই বিগত দিনের কালো দিনগুলো ফিরিয়ে আনার চেষ্টা করে, তাহলে রবীন্দ্রসঙ্গীত এবারে আর বাজবে না, এবারে ডিজেও বাজবে।
তাহলে কি শান্ত ধোকড়ায় আবার অশান্তি থাবা নাকি
কোনো থাবা টাবার গল্প নেই। এখানে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যারা গুন্ডাগার্দির দল আছে, তারা ISF এর নাম ধারণ করছে, কখনো বিজেপির নাম ধারণ করছে। তাদের কোনো রাজনৈতিক দিশা নেই। এক এক সময় এক এক ধরনের মতিগতি তাদের। রাজনৈতিক উদ্দেশ্যহীন ভাবে তারা মস্তানি করে খেতে চায়, আমরা করতে দেব না। তার জন্য যা বাজানোর দরকার সেটা বাজবে।
তাহলে কি ওদের মস্তানি বন্ধ করার জন্য 15 বছরের আগে ফিরিয়ে আসবেন?
না না, এটা আপনি যেভাবে ভাষায়